দেখছেন বন্ধুরা, পড়ে আছে শত শত জাম। তো আমি আর আমার বন্ধু মিলে চলে আসলাম পাকা জাম খেতে। আমি গাছে উঠতে পারি না, কিছুক্ষণ পর আমাদের আমার বন্ধু গাছে উঠবে। তো বন্ধু সাথেই থাকুন, আমাদের সাথে থাকুন। দেখেন কত বড় মোটা গাছ, এই গাছে সে কিভাবে উঠবে আমি তো অবাক হয়ে যাচ্ছি। দেখি কিভাবে সে উঠে। আমার বন্ধু চলে আসতেছে, সে গাছে উঠবে, আমি গাছে উঠতে পারি না। দেখি সে কি কি অভিনব কায়দায় গাছে উঠে, সেটাই আমার দেখার অপেক্ষা, কারণ অনেক মোটা একটা গাছ। দেখা যাক সে কি কায়দা ফলো করে গাছে উঠে।
হ্যাঁ ভাই,
সে প্রস্তুত, তার ফোনগুলো আমি হাতে নিচ্ছি, তার ফোন আমি নিয়ে নিলাম, চাবি নিয়ে নিলাম, সব নিয়ে নিলাম। সবাইকে বলে রাখি গাছে উঠা খুব সাবধান, কেউ হ্যাঁ অবশ্যই কেউ গাছে উঠলে দেখে শুনে গাছে উঠবেন, অনেক মোটা গাছ এমনিতেও।
সবাই দোয়া রাখবেন।
বন্ধু মোটর সাইকেলে পা রেখে ও গাছে উঠতেছে, জীবনে প্রথম মোটর সাইকেল দিয়ে গাছে উঠে দেখতেছি। সাবধান সাবধান। ও ওয়াও, সে তো গাছের মাঝ বরাবর উঠে গেছে, যদিও অন্ধকার। ও ফাইনালি সে উঠে গেছে গাছে, দারুণ দারুণ। এখন আমরা জাম পাড়া শুরু করবো। ও পার পার, অনেকগুলো পার। সে তো আস্তে আস্তে গাছের মুখ ডালে উঠে গেছে। বিপরীত সাইডে রড থাকায় আমরা তাকে ঠিকভাবে দেখতে পাচ্ছি না। তারপর দেখেন সে কত দূর উঠে গেছে।
ভাই ভয় লাগে রে ভাই,
সাবধানে সাবধানে, দেখেন কত গাছের কত উঁচুতে একবার উঠে গেছে সে। এই যে সাবধান, হ্যাঁ সে জাম পাড়া শুরু করে দিছে। সাবধানে পারিস। ও আমরা পাকা জাম খাবো। ওয়াও,
ধর এদিকে আয়, আগে আয়।
দাঁড়া দাঁড়া, আমি জাম ধরবো, ক্যাচ, দেখা যাক, live catch. O finally I got it. এই যে জাম, কি সুন্দর জাম, একটা পড়ে গেছে, অনেকগুলো ভাঙে গেছে। আর চড়িস না তাহলে, নাম। এখন আমাদের রাস্তার পরিবেশ কি সুন্দর।
আর একটা একটা থোকা পড়ে নামি।
সে এই যে জাম পাড়া শেষ, আমার বন্ধু নামতেছে। সাবধানে নামিস, নাহলে না ভালো করে নামতে পারলে জাম খাইতে পারবি না। ও দুর্দান্ত, এরকম গাছ থেকে নামা দেখছেন কখনো? হুম,
ফাইনালি
অনুভূতি কি গাছ থেকে নামার?
এটা চরম অনুভূতি। ছোটবেলায় গাছে উঠতাম, অনেকদিন পর গাছে উঠা হয় নাই।
হুম হুম
আহ, অবশেষে গাছে উঠলাম, জাম পারলাম, সাকসেসফুল।
ইয়াস
তো আমরা এখন কথা বলবো এই জামের উপকারিতা নিয়ে।
হুম আমরা অনেকেই জানি, অনেকেই জানি না যে হাজার আম এক জাম। তাহলে বুঝতেই পারছেন জামে রয়েছে কি পরিমাণ পুষ্টিগুণ। আজকে আমরা জানবো জামের কিছু চমকপ্রদ উপকারিতা সম্পর্কে। জামে রয়েছে শর্করা জাতীয় উপাদান যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। জাম এমন একটি উপাদান যা আমাদের ওজন বৃদ্ধিতে সহায়তা করে এবং ওজন কমাতেও সহায়তা করে। সেটা আমাদের পরিমিত পরিমাণে খেতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো সেটা ওজন বৃদ্ধিতে নাকি ওজন কমাতে সহায়তা করতেছে। জামে রয়েছে রক্ত পরিষ্কারকারী উপাদান যা হিমোগ্লোবিন বৃদ্ধিতেও সহায়তা করে থাকে। জামে রয়েছে ক্যান্সার বিরোধী কোষ।
তাই ক্যান্সার রোধে জাম অনেক উপকারী। আমরা শুধু জামের উপকারিতা সম্পর্কে জানলেই হবে না, জাম এমন একটা ফল যে শুধু ফলটার উপকার না, জামের ছাল, বাকল এবং বীজ থেকেও আমরা অনেক উপকার পেয়ে থাকি। তাই আমরা পরিমিত পরিমাণে জাম খাবো, কারণ অতিরিক্ত পরিমাণে জাম খেলে আমাদের ঠান্ডা লেগে যেতে পারে অথবা গ্যাস তৈরি হতে পারে। তাই আমরা খাবো, আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য পরিমিত পরিমাণে খাবো। আসুন জাম খাই।